বিভিন্ন প্রকার নেশা থেকে যদি কেউ বাঁচতে চায়, তাহলে তার সর্বপ্রথম কাজ হলো বই পড়া।
আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমি এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে এখানে আমাদের একটা কম্পিউটারের প্রতিষ্ঠান রয়েছে সোনার তরী, সেখানে চলে আসলাম। এখানে মূলত এসেছি আমি আরমান ভাইয়ের কাছে। তারপর আরমান ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো আছি ভালো। আমি ভাবছি যে এই যে আপনার এখানে যে সময় আসলাম, মানে আপনার কাজের কোনো ব্যাঘাত ঘটে কিনা?
না, এমনিতেই কাস্টমার একটু কম আজকে। তার মধ্যে আপনি আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেও দু একজন কাস্টমার ছিল, কাজ শেষ করলাম মাত্র। আপনি আসছেন, আপাতত সমস্যা হবে না।
সমস্যা হবে না। বাহ, দারুণ।
না।
আমি আজকে আসার সময় আপনার জন্য একটা বই এনেছি, কারণ এর আগে আপনার সাথে যখন আমার কথা হয়েছিল, আমি যদি ভুল না করি আর কি, তাহলে আমার যতখানি মনে পড়ে যে আপনি উপন্যাস পছন্দ করেন বটে।
হ্যাঁ, 100%, 100%।
হ্যাঁ,
তাও যদি হুমায়ূন আহমেদের হয় তাহলে তো আর কথাই নেই।
তাহলে আর কথাই নেই।
হ্যাঁ,
তো আচ্ছা, একটু বলতে চাই, হুমায়ূন আহমেদ আপনার কেন এত প্রিয়, একটু বলবেন?
মানে ওনার লেখাগুলোর মধ্যে অন্য একটা আর্ট খুঁজে পাই আমি। আমার ভালো লাগে ওনার বইটা পড়তে সবসময়।
আচ্ছা,
আমি যতগুলা উপন্যাসের বই পড়ছি এ পর্যন্ত, দুই একটা ব্যতীত ম্যাক্সিমামই হুমায়ূন আহমেদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুমায়ূন আহমেদের।
হুমায়ূন আহমেদের বাইরে অন্য কারো উপন্যাস কি আপনার কখনো পড়া হচ্ছে? দু একজনের মনে পড়ে?
ওভাবে ক্লিয়ার মনে পড়তেছে না, তবে দুই একটা উপন্যাস পড়ছি।
হ্যাঁ,
হুমায়ূন আহমেদের বাদেও দু একটা উপন্যাস পড়ছি।
হুম হুম হুম
তবে হুমায়ূন আহমেদের উপন্যাসগুলো একটু বেশি, মানে সবসময় উপন্যাস। আর আগে তো ন্যাচারালি সবসময় পড়তে পারতাম আমি, উপন্যাসগুলো পড়া হতো সবসময়।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন একটু কম হয়, কাজের হেভি চাপ, কাজের চাপের কারণে উপন্যাসগুলা খুব একটা বেশি পড়া হয় না। দেখা যাচ্ছে যে কখনো সখনো রাতে গেলাম, গিয়ে 1-2 ঘন্টা হয়তো পড়তে পারলাম।
হুম হুম হুম,
এছাড়া ম্যাক্সিমাম সময় কাজের চাপের কারণে এটা হারায় যাচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আগে ভালো সময় দিতাম, প্রতিদিন না হলেও 1 ঘন্টা করে উপন্যাস পড়তাম, উপন্যাসের বইগুলা।
আর এখন কতদিন পড়া হয় না আনুমানিক?
না, আমি লাস্ট গত সপ্তাহতেও পড়ছি।
পড়ছেন, বাহ, খুবই ভালো।
হ্যাঁ, গত সপ হ্যাঁ, গত শুক্রবারে খুব বেশি সময় না, তাও 5-7 মিনিট, মানে মাথার উপরে ছিল বইটা, বাইর করে একটু দুই একটা পৃষ্ঠা পড়লাম, ভালো লাগলো।
গত সপ্তাহে তো আপনি পড়ছেন। <chuckles> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার ক্লান্ত ভাব রেখে দিয়ে বের হয়ে আসলাম রুম থেকে, এসে ফ্রেশ ট্রেশ হয়ে শুয়ে পড়ছি।
আচ্ছা আচ্ছা, যাক, বাহ। যাক, এই যে ৫-৭ মিনিটের জন্য হলেও আপনি যে ২-১ পৃষ্ঠা পড়েছেন, মানে এটি অনেক বড় ব্যাপার যে আমরা এটাকে আমাদের যাপিত জীবনের সাথে রাখতে পারছি। হ্যাঁ, কারণ আমরা তো বই পড়ার জায়গা থেকে, আপনার কি মনে হয় যে আসলে মানুষ বই কেমন পড়ে?
হ্যাঁ, এখন যে অবস্থা, প্রেক্ষাপট অনুযায়ী ছেলেরা বা যারা ইয়াং, তারা বই পড়ার আগ্রহটা অনেকটা কম।
হুম হুম হুম
তবে আগে এই বিষয়টা অনেক বেশি ছিল, সচরাচর বেশি ছিল। মানে একাডেমিক পড়া নিয়েই সবসময় সবাই ব্যস্ত।
হুম হুম হুম
একাডেমিক পড়া, আর তার মধ্যে যারা দেখা যাচ্ছে যে ন্যাশনাল ইউনিভার্সিটির মতো, মানে এরকম ভালো ন্যাশনাল ইউনিভার্সিটি আমি খারাপ বলতেছি না, ন্যাশনাল ইউনিভার্সিটিও ভালো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
যারা ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করে ম্যাক্সিমামই দেখা যায় যে কোনো কর্মের মধ্যে চলে গেছে। আর কর্মের মধ্যে যাওয়ার কারণে বই পড়ার আগ্রহটা তাদেরও কিছুটা একটু কম।
আচ্ছা, একটু কম। আপনি বলছেন যে কাজের জন্য বই পড়ার জায়গায় সমস্যা হচ্ছে।
100% আমার মনে হচ্ছে এটা, মানে আমি আমার দিক থেকে বিবেচনা করে বলতেছি।
হুম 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 হুম, আপনার দিক থেকে অবশ্যই।
আপনি অবশ্যই আপনার বিবেচনা করবেন।
বা আমি যাদেরকে চিনি, জানি, যাদেরকে ইয়ে করি, তাদের মধ্যে মানে সবাই বই পড়তো, কিন্তু যখন একটা কোনো কাজের মধ্যে চলে যায় তখন এটা আস্তে আস্তে একটু করে কমায়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমতে থাকে। আচ্ছা, আমরা শুরু করেছিলাম যে আপনি যে বই যার বই পছন্দ করেন, অর্থাৎ হুমায়ূন আহমেদের উপন্যাস আপনার খুব পছন্দ।
হ্যাঁ।
তো আমি আপনার জন্য একটা বই নিয়ে এসেছি, এটা অবশ্য হুমায়ূন আহমেদেরই লেখা একটা বই। এটা যদি আপনি আগে পড়ে থাকেন, আমি ঠিক জানি না, যদি পড়া হয়ে থাকে তাহলে তো এটাতে নতুন করে কিছু পড়তে পারবেন না, আমি ফেরত নিয়ে যাবো আজকে, অন্য একটা বই দিব।
হ্যাঁ,
আর যদি বইটা আপনার আগে পড়া না হয়ে থাকে তাহলে অবশ্যই বইটা আমি আপনাকে দিয়ে যাব। তো বইটা আমি আপনাকে দিতে চাই। আমার মনে হয় যেহেতু একটা বই দিব, বসে থেকে না দিয়ে দাঁড়িয়ে থেকে দিই।
শিওর।
তার আগে একটু দেখাই যে বইটার নাম হচ্ছে বাদশাহ নামদার, হুমায়ূন আহমেদের একটা বই।
বাদশাহ নামদার, হুমায়ূন আহমেদ।
এই বইটা কি আপনি পড়েছেন এর আগে?
না, এর আগে পড়া হয়নি এই বইটা।
পড়া হয়নি।
না।
বাহ, তাহলে খুবই ভালো একটা খবর যে আপনার না পড়া বইটা আমার হাত দিয়ে আজকে চলে এসেছে।
যাক, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো, ভালো লাগলো।
তাহলে আপনি যদি নেন।
হ্যাঁ,
দর্শক, আমরা বই তুলে দিচ্ছি আরমান ভাইয়ের হাতে। প্লিজ আপনি বসুন, আমরা বসে কথা বলি।
শিওর, শিওর।
আপনার এখানে তো বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসেন, বিশেষ করে শিক্ষকরা বেশি আসেন আমি যেটা দেখেছি, ঠিক কিনা?
হুম হুম। হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
আচ্ছা, আবার অন্যান্য বিভিন্ন পেশার মানুষ আসেন, যেমন কৃষকরাও আপনার এখানে আসেন, বিশেষ করে জমির কাজের জন্য, হ্যাঁ।
হ্যাঁ, 100%। হ্যাঁ, হ্যাঁ।
আবার শিক্ষার্থীরাও আসেন। তো এই যে এত রকম মানুষ আসেন, তাদেরকে বই পড়ায় উদ্বুদ্ধ করার জন্য আপনার জায়গা থেকে আপনি আসলে কি ভূমিকা রাখতে পারেন বলে আপনি মনে করেন?
হুম। আসলে বই পড়ার কোনো বিকল্প নেই।
হ্যাঁ
মানুষের যদি কেউ যদি বাঁচতে চায় কোনো কিছু থেকে, ধরেন নেশা বা এই সেই এই বিষয়গুলো থেকে বাঁচতে চায়, বিভিন্ন প্রকার নেশা থেকে যদি কেউ বাঁচতে চায়, তাহলে তার সর্বপ্রথম কাজ হলো বই পড়া।
হ্যাঁ হ্যাঁ,
যদি বই পড়ার মধ্যে কেউ থাকে তাহলে তার দ্বিতীয় কোনো বিকল্পই নেই, মানে তার কোনো খারাপ কিছু হবে না তার দ্বারা, আমি এটা শিওর।
হুম হুম হুম, আচ্ছা।
সেটা যে কোনো বই পড়তে পারে সে, মানে যেটা ভালো লাগে সেটাই পড়ুক, কিন্তু পড়ুক, পড়াশোনার মধ্যে যদি থাকে নিঃসন্দেহে তাকে দিয়ে খারাপ কিছু সম্ভব না।
কিন্তু এই যে পড়ার জন্য মানুষ যেন উৎসাহী হয়, বিশেষ করে আপনার এখানে যারা আসেন তাদের জন্য আপনি কি করতে পারেন, না আপনি কি ভূমিকা রাখতে পারেন?
হুম হুম। আমি মূলত তাদেরকে বলবো যে আসলে পড়াশোনার মধ্যে যদি থাকে ভালো লাগবে।
হুম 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 হুম
এটা আসলে এটা কোনো বিকল্প নেই। আমি তাদেরকে বোঝাতে পারবো যে এই পড়াশোনা করলে এরকম এরকম সমাজে দেখেন যে অমুক এরকমভাবে চলে যাচ্ছে বা সাইড ধসে যাচ্ছে, নেশা অ্যাডিক্টেড বা অন্য যে কোনো কিছুতে গেমে অ্যাডিক্টেড বা এই বিষয়গুলো অ্যাডিক্টেড।
হুম হুম হ্যাঁ, হুম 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 হুম,
আপনি যদি নিজে বই পড়েন তাহলে আপনার দেখে আপনার বাচ্চারা উৎসাহিত হবে। তাহলে এই গেমের বিষয়টাতে আপনার বাচ্চারা উৎসাহিত হবে না, আপনার বাচ্চারা গেমের দিকে আগাবে না।
অবশ্যই অবশ্যই, হুম হুম,
তাহলে আপনি নিজে যদি একটু বই পড়া কষ্ট করে বই পড়া অভ্যাস করেন, আপনার দেখা দেখে আপনার বাচ্চারা হবে, তাদের ভবিষ্যৎটা নিঃসন্দেহে ভালো হবে, এটা আমি মনে করি।
নিঃসন্দেহে। তার মানে আপনি বলছেন যে আপনি এখানে যারা আপনার এখানে আসবেন তাদেরকে আপনি এভাবে উদ্বুদ্ধ করবেন, বাহ,
হ্যাঁ, স্বাভাবিকভাবে আমার দিক থেকে আমি এভাবে চেষ্টা করব।
চেষ্টা করবেন। খুব ভালো লাগলো যে আপনি বই পড়া আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য আপনার জায়গা থেকে আপনি চেষ্টা করতে চেয়েছেন। আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো, যে আপনি বলছিলেন যে কাজের এত ব্যস্ততা যে আমাদের পড়ার সময়গুলো কমে যাচ্ছে। তো আপনার এখানেও তো দেখি আমি সকাল 8টা থেকে শুরু করে 9টা থেকে শুরু করে অনেক রাত পর্যন্ত আপনার এই প্রতিষ্ঠান খোলা থাকে।
হ্যাঁ,
আপনি পড়ার সময় বের করবেন কিভাবে, একটু বলবেন কি?
আমি মূলত এখন এত ব্যস্ততার মধ্যে শুক্রবার করে একটু সময় পাই, মানে শুক্রবারে দুপুর পর্যন্ত আমি এখানে থাকি, দুপুরে বাসায় গিয়ে নামাজ টামাজ পড়ে খাওয়া দাওয়া করে তারপরে একটু সময় দেই, 1 ঘন্টা বা 2 ঘন্টা এরকম, মানে যতক্ষণ ঘুম না আসে এই সময়টাতে স্পেস নিয়ে পড়তে থাকি, মানে অন্য কোনো কাজ না করে অযথাই শুয়ে না থেকে মোবাইল স্ক্রলিং না করে আমি বই পড়তে থাকি।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সময়টা বই পড়তে পড়তে এক সময় দেখা যাচ্ছে যে একটা বা ঘুমের আলিশ আসলো বা ঘুম ঘুম ভাব, বইটাকে রেখে মাথার উপরে রেখে দিই, দিয়ে ঘুমায় যায়।
হুম হুম
মানে এভাবে আগের মতো আর হয় না, তবে একটু কম হচ্ছে, আগের থেকে কম হচ্ছে।
একটু কম হচ্ছে। সম্ভবত কেউ একজন এসেছেন আপনি?
হ্যাঁ শিওর, আমি একটু যদি কথা বলার সময় দিতেন আপনারা তাহলে।
না, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তাহলে কি করবে তুমি? ফটোকপি বাইর করবে? আচ্ছা, তুমি ওটা হোয়াটসঅ্যাপে দিয়ে দাও, এনআইডিটা হোয়াটসঅ্যাপে দিয়ে দাও, আমি তোমাকে প্রিন্ট করে দিচ্ছি।
দর্শক, আমরা কথা বলছিলাম আমাদের এই প্রতিষ্ঠানের যিনি স্বত্বাধিকারী আরমান ভাইয়ের সাথে আমরা কথা বলছি।
হোয়াটসঅ্যাপে দিয়ে দাও, তাহলে আমি প্রিন্ট করে। কয়টা লাগবে? আচ্ছা ঠিক আছে, দাও, তুমি হোয়াটসঅ্যাপে দাও, আমি বের করে দিচ্ছি।
যেহেতু তার একজন ক্লায়েন্ট এসেছেন, সুতরাং আমাদেরকে কি বলবো যে সেই স্পেসটা আমাদেরকে দিতে হচ্ছে। পাশাপাশি নিশ্চয়ই আমরা শেষ দিকেও চলে এসেছি। আরমান ভাই, আমরা শেষ করব। যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে আপনার জায়গা থেকে, অর্থাৎ আপনি আজকে পড়ার জন্য একটা নতুন বই হাতে তুলে নিয়েছেন এবং আপনি অন্যদেরকে পড়তে উৎসাহিত করতে চাইলেন, সবকিছু মিলিয়ে আপনার কেমন লাগছে এটা যদি দর্শকদেরকে একটু বলেন।
না, 100% আমার খুব ভালো লাগতেছে। আর এখনো যে এরকম একটা অবস্থা সাপাহারে বই গিফট পাবো আমি, কেউ একজন গিফট করবে এভাবে মিডিয়ার সামনে, মানে আমি এটা ভাবতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
মানে আপনি গিফট করতেছেন বিষয়টা, আমি মনে করি এটা মানুষের বই পড়াকে উৎসাহিত করার জন্য আপনি এই কাজটা করতেছেন।
উৎসাহিত করার জন্য এই কাজটা করা নিঃসন্দেহে।
যাক আলহামদুলিল্লাহ, আমার ভালো লাগছে এই কাজটা। আমি দোয়া করি আপনারা যেন এই কাজটাকে চালিয়ে যেতে পারেন, মানুষ বই পড়াতে আগ্রহী হোক। হ্যাঁ শ্যামলদা কি করবেন, এদিকে আসেন।
তো দর্শক, আমরা শুনছিলাম আর আরমান ভাই বলছিলেন যে তার ভালো লাগার কথা এবং তিনি বই পড়া আন্দোলনে কিভাবে ভূমিকা রাখবেন সেই কথাটিও তিনি আমাদেরকে জানাচ্ছিলেন।
ক্লিয়ারেন্স, পুলিশ ক্লিয়ারেন্স, কোন দেশে যাবেন? সৌদি। আচ্ছা ঠিক আছে, সৌদি পুলিশ ক্লিয়ারেন্স করতে কি কি লাগবে ওটা জানা আছে?
আমরা কথাগুলো শুনতে শুনতে অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি।
ক্লিয়ারেন্স করতে নাগরিকত্ব সনদ লাগবে, পাসপোর্টের কপি লাগবে, আর ন্যাশনাল আইডি কার্ডের কপি লাগবে।
আমরা এখন বিদায় নেব। বিদায় নেওয়ার আগে বলতে চাই, আসুন আমরা বই ভালোবাসি, বই পড়ি এবং বইয়ের কথা এবং বই ছড়িয়ে দিই আমাদের কাছের মানুষ, দূরের মানুষ, সবার কাছে।
এগুলো যদি থাকে আপনার কাছে বা মোবাইলে ডকুমেন্ট থাকে, আপনি ওখানে বসেন, করে দিচ্ছি। আমার ছোট ভাই আছে, করে দিচ্ছি। মোবাইল থাকলে বসেন, করে দিচ্ছি।
এই শুভ প্রত্যাশা রাখছি এবং সেই সাথে আরমান ভাই আমাদেরকে সময় দিয়েছেন আপনি অনেক, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
Thank you, আপনাদেরকেও অনেক ধন্যবাদ। আপনারা আমার মতো একটা মানুষের কাছ থেকে বই পড়ার বিষয়ে জানতে চেয়েছেন। আমি খুব বেশি বই পড়ি এরকম না, তারপরও আপনাদের মনে হয়েছে যে আমি বই পড়ি বা পড়াশোনার মধ্যে থাকি, বই পড়ার মধ্যে থাকি, বা আমি মানুষকে উৎসাহিত করতে পারবো, আপনারা মনে করেছেন, এজন্যও আপনাদেরকে ধন্যবাদ।
জি, আপনার কথা শুনে আমাদের অনেক ভালো লাগলো। দর্শক, কথা হবে পরবর্তী ভিডিওতে। আরমান ভাইয়ের সেই কথাটাকে সামনে রেখে আমরা এগিয়ে যেতে চাই যে আমরা আমাদের কাজের ব্যস্ততার ফাঁকেও আমরা 2-4 পৃষ্ঠা হলেও পড়ার চেষ্টা করব। সবার ভালো থাকা হোক, সুস্থ সুন্দর নিরাপদ থাকা হোক, থাকা হোক বইয়ের সাথে। আল্লাহ হাফিজ।